আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোন, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। MARUF ACADEMY YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা ইতিমধ্যে বাংলাদেশ বিষয়াবলী তিনটি ক্লাসে আমরা মোটামুটি আলোচনা করেছি গুরুত্বপূর্ণ বিষয়গুলো এবং গুছিয়ে দিচ্ছি। তো আপনারা যারা এখনো গুছিয়ে ওঠেননি তারা ক্লাস এক দুই তিন এইভাবে পরপর করার চেষ্টা করবেন। সবাই খাতা কলম নিয়ে বসে পড়ি। আজকে আমাদের প্রথম যে বিষয়টা আমরা আলোচনা করব সেটা হচ্ছে স্বাধীন গৌড় রাজ্য নিয়ে আগে একটু কথা বলবো। স্বাধীন গৌড় রাজ্য, অপ্রয়োজনীয় তথ্যগুলো আমরা একটু এড়িয়ে যাওয়ার চেষ্টা করব। দেখেন, এই গৌড় রাজ্যটা আসলে ছিল গুপ্ত সাম্রাজ্য যখন পতন হয়, তাদের পতনের ষষ্ঠ শতকে পরবর্তী গুপ্ত বংশ নামেই কিন্তু মূলত আহ গুপ্ত উপাধিধারী যারা ছিল তারা কিন্তু বাংলায় ক্ষমতা বিস্তার করে এবং এই অঞ্চলেই মূলত ছিল হচ্ছে গৌড় জনপদ নামে পরিচিত। আচ্ছা, এখন আমাদের এখান থেকে যেটা দরকার সেটা আমাদেরকে খুব ভালো করে পড়তে হবে, সেটা হলো দেখেন আহ, রাজা শশাঙ্কটা এখান থেকে একটু বিস্তারিত পড়তে হবে। রাজা শশাঙ্ক, তাহলে চলেন আমরা শশাঙ্ক নিয়ে একটু কথা বলি। এই যে রাজা শশাঙ্ক, এ হচ্ছে মূলত গৌড়ের মূলত গৌড়ের মূলত হচ্ছে গৌড়ের শক্তিশালী ও স্বাধীন রাজা ছিলেন। শক্তিশালী শক্তিশালী ও স্বাধীন রাজা ছিলেন। শক্তিশালী ও স্বাধীন রাজা ছিলেন হচ্ছে রাজা শশাঙ্ক। এরপরে এই রাজা শশাঙ্ক কে ছিলেন? ইনি ছিলেন, মনে রাখবেন যে প্রাচীন বাংলার প্রথম প্রথম সার্বভৌম সার্বভৌম শাসক বলা হয়। শুধু সেটা না, প্রথম সার্বভৌম শাসক তো বলাই হয়, তার পাশাপাশি তাকে বলা হতো অবিভক্ত বাংলার প্রথম, অবিভক্ত, হ্যাঁ অবিভক্ত বাংলার, অবিভক্ত বাংলার প্রথম স্বাধীন রাজা। অবিভক্ত বাংলার প্রথম স্বাধীন রাজা ছিল হচ্ছে এই রাজা শশাঙ্ক সাহেব। আচ্ছা, এরপরে কি এই রাজা শশাঙ্কের রাজধানী ছিল, রাজা শশাঙ্কের রাজধানী কোথায় ছিল? রাজধানী ছিল ওটা হচ্ছে মূলত কর্ণ সুবর্ণ। কর্ণ সুবর্ণ আমরা জানি কর্ণ সুবর্ণের বর্তমান নাম বলা হয় হচ্ছে মুর্শিদাবাদ। বর্তমান নাম কি? মুর্শিদাবাদ হচ্ছে বর্তমান নাম বলা হয়। এরপর আমাদের যেটা জানতে হবে দেখেন যে এর উপাধিটা কি ছিল। এর উপাধিটা কি ছিল? উপাধিটা ছিল হচ্ছে মহাসামন্ত। উপাধি ছিল হচ্ছে মহাসামন্ত, অথবা ওকে বলা হয় মহারাজা ধীরাজ। ওকে বলা হয় হচ্ছে মহারাজা, মহারাজা ধীরাজ বলা হয়। আচ্ছা, এরপরে আমাদের যেটা জানতে হবে দেখেন যে এই যে রাজা শশাঙ্ক বাংলার তিনটি জনপদকে একত্রিত করে কিন্তু আহ, গৌড় নাম দিয়েছিলেন। ঠিক আছে। আচ্ছা, এই শশাঙ্ক ছিল মূলত হচ্ছে শৈব ধর্মের উপাসক ছিলেন। শৈব ধর্মের উপাসক, শৈব ধর্মের উপাসক ছিলেন হচ্ছে রাজা শশাঙ্ক।
আচ্ছা, এই রাজা শশাঙ্কের মৃত্যুর পর, এর মৃত্যুর পর গৌড়ের রাজা হয়েছিলেন হচ্ছে হর্ষবর্ধন। হর্ষবর্ধন, প্রিয় ভাই বোন, এই রাজা শশাঙ্ক থেকে যদি কোনো প্রশ্ন পরীক্ষাতে আসে তাহলে এই কয়টা অংশের মধ্যেই আপনারা কমন পাবেন। সুতরাং খাতায় নোট করে সবাই নোটগুলা জমা দেওয়ার চেষ্টা করবেন এবং ধারাবাহিকভাবে ক্লাসগুলো করবেন, ইনশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রস্তুতি আপনাদের হয়ে যাবে। এরপরে আমরা আলোচনা করব হচ্ছে মাৎসন্যায়, একটু আলোচনা করব মাৎসন্যায়। এই মাৎসন্যায় থেকে আমরা কিন্তু চাকরির পরীক্ষাতে প্রশ্ন দেখে থাকি। তো প্রথমে আসেন, এই মাৎসন্যায় আসলে অর্থটা কি? মাৎসন্যায় অর্থটা হচ্ছে যে বিশৃঙ্খলা। এক কথায় আমরা সহজে বুঝবো হচ্ছে বিশৃঙ্খলা। মাৎসন্যায় বলতে বোঝায় যে পুকুরের মধ্যে বড় মাছগুলা ছোট মাছদের যে খেয়ে ফেলার যে প্রবণতা, এটাকেই মূলত মাৎসন্যায় বলা হয়। এই মাৎসন্যায়ের সময়কাল ছিল সপ্তম থেকে অষ্টম শতক, খুবই গুরুত্বপূর্ণ একটা শতাব্দী, ঠিক আছে। আচ্ছা, এই মাৎসন্যায় শব্দটি প্রথম কৌটিল্যের অর্থশাস্ত্রে ব্যবহৃত হয়েছিল এবং এর সূচনাটা হয়েছিল কিন্তু শশাঙ্কের মৃত্যুর পর। শশাঙ্ক তো শক্তিশালী রাজা ছিল, যখন সে মৃত্যুবরণ করলো, তার মৃত্যুর পর পরই মূলতভাবে এই অরাজকতা অবস্থা কিন্তু তৈরি হয়েছিল, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই জায়গাটা আমরা মনে রাখবো। এবং এই মাৎসন্যায় হয়েছিল প্রায় একশো বছর, এবং একশো বছর চলা এর অবসানটা হয়েছিল কিসের মাধ্যমে? রাজা গোপাল আসার মাধ্যমে। রাজা গোপাল, রাজা গোপাল পাল বংশ প্রতিষ্ঠা যখন করলো তখনই কিন্তু মূলত ভাবে এই মাৎসন্যায়টা কমপ্লিট হয়েছিল। ওকে, আচ্ছা, এরপরে আমরা চলে যাব আমাদের পাল শাসন আমল নিয়ে একটু বিস্তারিত জানার চেষ্টা করব। পাল শাসন আমল, পাল শাসন আমল নিয়ে এখন আমরা একটু বিস্তারিত আলাপ আলোচনা করব। প্রথমে আসেন, এই পাল যে শাসন আমল, এটা কিন্তু সবচেয়ে সবচেয়ে দীর্ঘ সবচেয়ে দীর্ঘ বংশানুক্রমিক শাসন ছিল এটা। বংশানুক্রমিক শাসন, বংশানুক্রমিক শাসন ছিল হচ্ছে এই পাল শাসন আমল। এবং এই পাল শাসন আমলের প্রতিষ্ঠাতাকে, এর প্রতিষ্ঠাতা ছিল হচ্ছে গোপাল। এবং এই গোপালকে কিন্তু বলা হয় প্রথম গণতান্ত্রিক শাসক বলা হয়। প্রথম গণতান্ত্রিক শাসক কে ছিলেন বলেন তো? যদি অনেক অ্যাডভান্স লেভেলের কোশ্চেন স্যারেরা দেয় তখন এই কোশ্চেন গুলো দেওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। এবং পাল বংশের প্রতিষ্ঠাতা কিন্তু এই গোপালকে বলা হয়। এই পাল বংশের রাজারা, পাল বংশের রাজারা ছিল মূলত বৌদ্ধ ধর্মাবলম্বী। এরা ছিল হচ্ছে বৌদ্ধ ধর্মাবলম্বী ছিল, হ্যাঁ, বৌদ্ধ ধর্মাবলম্বী ছিল। আচ্ছা, এরপরে আমাদের যেটা জানতে হবে, দেখেন এই পালদের শ্রেষ্ঠ রাজা কে ছিল? শ্রেষ্ঠ পালদের শ্রেষ্ঠ রাজা ছিল হচ্ছে ধর্মপাল। মনে রাখবো আমরা, কে ছিল? ধর্মপাল ছিল। এই ধর্মপাল গোপালের মৃত্যুর পর কিন্তু বাংলার সিংহাসনে বসেছিলেন এবং তিনি কিন্তু বাংলা বিহার ব্যাপী তার শাসন প্রতিষ্ঠা তিনি করেছিলেন, ঠিক আছে। এই জায়গাটা আমরা একটু মনে রাখবো। এবং এই ধর্মপাল কিন্তু রাজাদের মধ্যে সর্বোচ্চ সার্বভৌম উপাধি পরমেশ্বর উপাধি ধারণ করেছিলেন। পরমেশ্বর, তাহলে পরমেশ্বর উপাধি কার ধারণ ছিল? এটা ছিল হচ্ছে ধর্মপালের, এটা একটু মনে রাখবো। এরপরে আসেন, আমরা জানি যে নওগাঁর যে পাহাড়পুর, এই পাহাড়পুরের প্রতিষ্ঠাতা, এই পাহাড়পুরের প্রতিষ্ঠাতা কিন্তু, পাহাড়পুরের প্রতিষ্ঠাতা ছিল হচ্ছে এই ধর্মপাল সাহেব। প্রতিষ্ঠাতা ছিল হচ্ছে কে? ধর্মপাল ছিল। হ্যাঁ, ধর্মপাল ছিল। এটা আমরা একটু মনে রাখার চেষ্টা করব। এছাড়াও তিনি কিন্তু বিক্রমশীল বিহার প্রতিষ্ঠা করেছিলেন, বিক্রমপুর আহ বিক্রমশীল বিহারও তিনি প্রতিষ্ঠা করেছিলেন। আচ্ছা, এরপরে আমরা কি পড়ব? এখান থেকে আমরা চলে আসবো, দেখেন এই ধর্মপালের মৃত্যুর পর ধারাবাহিকভাবে ধর্মপাল, ধর্মপালের মৃত্যুর পর আসে হচ্ছে সিংহাসনে তার পুত্র ছিল দেবপাল। এই দেবপাল থেকে তেমন একটা কোশ্চেন আমরা দেখিনি, তবে এখান থেকে একটু জিনিস আপনারা একটু মনে রাখবেন, সেটা হচ্ছে পাল সাম্রাজ্যের আহ পাল সাম্রাজ্যের সব থেকে বেশি বিস্তার, পাল সাম্রাজ্যের সবচেয়ে বেশি বিস্তার, সবচেয়ে বেশি বিস্তার, সবচেয়ে বেশি বিস্তার কিন্তু হয়েছিল, সবচেয়ে বেশি বিস্তার হয়েছিল হচ্ছে এই দেবপালের সময়ে। তাহলে দেবপাল কে ছিলেন? দেবপাল ছিলেন হচ্ছে মূলত ধর্মপালের পুত্র, ছেলে ছিল, ঠিক আছে। আচ্ছা, এবং এই দেবপালের পৃষ্ঠপোষকতায় কিন্তু নালন্দা বিশ্ববিদ্যালয় সমগ্র এশিয়ার বৌদ্ধ সাংস্কৃতিক প্রধান প্রাণকেন্দ্র হয়ে গড়ে উঠেছিল। এটা একটু মনে রাখবো আমরা, ঠিক আছে। এরপরে আমরা চলে আসব, দেখেন এরপরে আমরা চলে আসব, চলে আসবো হচ্ছে রামপাল নিয়ে একটু জানার চেষ্টা করব। রামপাল, আচ্ছা রামপাল কে ছিল? এ ছিল হচ্ছে মূলত আপনার পাল বংশের সর্বশেষ, সর্বশেষ সফল শাসক ছিল, সর্বশেষ সফল শাসক ছিল, ঠিক আছে। এবং প্রাচীন বাংলার যে কবি সন্ধ্যানর সন্ধ্যাকর নন্দী রচিত রামচরিতম থেকে রামপালের জীবন কথা জানা যায়। তাহলে এই রামপালের জীবন কথা কোথা থেকে জানা যায়? সেটা হচ্ছে রামচরিতম থেকে, রামচরিতম। এখন প্রশ্ন হচ্ছে রামচরিতম আবার লিখেছেন কে? এটা লিখেছিলেন হচ্ছে সন্ধ্যাকর নন্দী। সন্ধ্যাকর নন্দী হচ্ছে মূলত এটা লিখেছিলেন। তাহলে এখান থেকে এই অংশটা একটু পড়ে ফেলবেন। এবং এই পাল রাজাদের, এই পাল রাজাদের পিতৃভূমি কোথায় ছিল জানেন? এদের পিতৃভূমি ছিল হচ্ছে বরেন্দ্র। বরেন্দ্র ছিল হচ্ছে এদের পিতৃভূমি, ঠিক আছে। এই জায়গাটা একটু মনে রাখবেন। এরপরে আমরা সর্বশেষ নিয়ে আলোচনা করব, সেন যুগ নিয়ে একটু আলোচনা করব, সেন বংশ। এই সেন বংশ হচ্ছে প্রাচীন বাংলার সর্বশেষ, প্রাচীন বাংলার সর্বশেষ রাজবংশ, সর্বশেষ রাজবংশ হচ্ছে এই সেন বংশ ছিল। এই সেনরা আসে আসলে কোথা থেকে? এই সেনরা আসে মূলত দাক্ষিণাত্যের কর্ণাটক থেকে। দাক্ষিণাত্যের, একটু লিখে নিবেন, দাক্ষিণাত্যের কর্ণাটক, কর্ণাটক থেকে হচ্ছে মূলত এরা আসে। এবং এদের অবস্থানটা কোথায় ছিল? এদের অবস্থান ছিল হচ্ছে রাঢ়তে। এদের অবস্থানটা ছিল হচ্ছে রাঢ়তে, ঠিক আছে। আচ্ছা, এই সেন বংশের প্রতিষ্ঠাতা কে ছিল? সেন বংশের প্রতিষ্ঠাতা, প্রতিষ্ঠাতা ছিল হচ্ছে মনে রাখবেন সামন্ত সেন, সামন্ত সেন। এবং যদি বলা হয় শ্রেষ্ঠ কে ছিল এখানে, সে ছিল হচ্ছে বিজয় সেন। শ্রেষ্ঠ ছিল হচ্ছে বিজয় সেন, ঠিক আছে। যদি বলা হয় সর্বশেষ কে ছিল, সর্বশেষ ছিল হচ্ছে মনে রাখবেন কেশব সেন। যদি কেশব সেন অপশনে না থাকে, অপশনে যদি কেশব সেন না থাকে তখন দিবেন হচ্ছে লক্ষণ সেন। তখন দিব আমরা হচ্ছে লক্ষণ সেন।
ঠিক আছে, এই জায়গাগুলো একটু মনে রাখার চেষ্টা করবেন। আচ্ছা, এরপর আর কিছু এক্সট্রা একটু তথ্য আমাদের জানতে হবে, যেমন দেখেন যে দানসাগর এবং অদ্ভুত সাগর, দানসাগর ও অদ্ভুত সাগর খেয়াল করতে হবে, দানসাগর ও অদ্ভুত সাগর, আহ, এই যে দুটি গ্রন্থ রচনা করেছিলেন কে? এটা করেছিলেন হচ্ছে বল্লাল সেন। এই জায়গাটা একটু মনে রাখবেন, ঠিক আছে, বল্লাল সেন। তাহলে প্রিয় ভাই বোন, এই যে ইম্পর্টেন্ট সেন বংশ থেকে এগুলো আমরা দিয়েছি, তাহলে ধারাবাহিকভাবে আমরা ক্লাসগুলো করার চেষ্টা করবো এবং আমরা আপনারা যদি বিন্দু মাত্র উপকৃত হয়ে থাকেন, হান্ড্রেড পার্সেন্ট আপনারা একটু কমেন্ট বক্সে জানাবেন যে ভাই আমরা উপকৃত হচ্ছি, তাহলে প্রতিদিন আমি আপনাদের জন্য কিন্তু ভিডিও বানাতে উৎসাহ পাবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।